নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি মোরলা মাছের টক। এই মোরলা মাছের টক কিন্তু খেতে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। যাদের কাছে খুব পছন্দের একটা রেসিপি, এই রেসিপিটা বিশেষ করে তাদের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। মোরলা মাছ নিয়েছি, এখানে দুশো গ্রাম মোরলা মাছ নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেব। মাছটা মেখে রেখে দেবো। এরপরে এইদিকে আমি কিছু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু দশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখতে হবে তেঁতুল। আপনাদের পরিমাণ অনুযায়ী তেঁতুলটা নিয়ে নেবেন। তবে এখানে প্রায় পঞ্চাশ থেকে একশো গ্রাম তেঁতুল আছে। এবার তেঁতুলটাকে চটকে দানাগুলো এইভাবে ফেলে দিতে হবে ভালো করে। এই তেঁতুলের জলটা কিন্তু একটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন, তাহলে তেঁতুলের কোনো আঁশগুলো থাকবে না আর। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা লাল হলেই কিন্তু মাছটা তুলে নিতে হবে। একদিকে উল্টে দেবো, খুব বেশি ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে ওই তেলে আবারও কিছুটা দু চামচ সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে একটা বাটির মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে এটাকে গুলে এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। আমি একটু সামান্য ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এখানে কিন্তু অনেকেই লঙ্কাটা ব্যবহার করেন না। এরপরে তেঁতুলের জলটা দিয়ে দিলাম। মরুলার টক বা বলুন পুঁটি মাছের টক, যে কোনো মাছের টকে কিন্তু একটু টকটা বেশি দিতে হয়, তবে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই তেঁতুলটা নাড়তে নাড়তে ঘন করে ফেলতে হবে।
এরপরে ঘন হয়ে গেলে দিয়ে দেব এখানে চিনি। তিন থেকে চার চামচ আমি চিনি অ্যাড করেছি। যেহেতু মোরলা মাছের টক মিষ্টি কিন্তু বেশি ভালো লাগে খেতে, খুব টক হলে ভালো লাগবে না, একটু টক হবে একটু মিষ্টি হবে, বেশ ভালো লাগবে খেতে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করবেন। এবার জল, কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম। খুব বেশি জল দেব না, অল্প জলই দেব। জলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেব। মাছটা নেড়ে চেড়ে দেবো। মোরলা মাছের টক কিন্তু বেশি সময় লাগে না করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। গরম ভাতে কিন্তু এই মোরলা মাছের টকটা কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, আবার একদম কিন্তু পাতলা হবে না, মোটামুটি একটু হালকা পাতলা থাকতেই কিন্তু নামিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা কিন্তু এই মোরলা মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছের টকটাও ঠিক এইভাবে করতে পারেন। পুঁটি মাছের টকটাও কিন্তু এই সেম প্রসেসে তৈরি করা যায়। আশা করি আপনাদের এই মোরলা মাছের টক ভালো লেগেছে। এটা কিন্তু গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে খেতে। একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাওয়া আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।